দেশি-বিদেশি অংশীজন এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে মতবিনিময় করে বিচারপতি ও সরকারি আইন কর্মকর্তা নিয়োগসহ বিচার বিভাগের বেশ কিছু ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব করতে যাচ্ছে এই সংক্রান্ত সংস্কার কমিশন। কমিশনের প্রাথমিক প্রতিবেদন থেকে জানা গেছে, প্রধান বিচারপতিসহ উচ্চ আদালতে বিচারপতি নিয়োগ প্রক্রিয়ার পরিবর্তন আনা, কোনো রাজনৈতিক প্রভাব ছাড়াই সর্বোচ্চ আদালত এবং জেলা আদালতে সরকারের পক্ষে মামলা পরিচালনার জন্য স্থায়ী অ্যাটর্নি সার্ভিস গঠন এবং ফৌজদারি বিচার ব্যবস্থায় মামলার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত কার্যক্রম পরিচালনায় স্বাধীন তদন্ত সংস্থা গঠনের সুপারিশ করা হচ্ছে সংস্কার কমিশনের পক্ষ থেকে। এসব ক্ষেত্রে প্রয়োজনীয় নিরপেক্ষ জনবল কীভাবে নিয়োগ করা যায়, কমিশন সে ব্যাপারে দীর্ঘদিনের প্রচলিত পদ্ধতি পরিবর্তনের সুপারিশ সংবলিত প্রতিবেদন চূড়ান্ত করতে যাচ্ছে। জানুয়ারি মাসের মাঝামাঝি এই চূড়ান্ত প্রতিবেদন দখলে করা হবে বলে কমিশনের সূত্রে জানা গেছে। বিচার বিভাগের প্রয়োজনীয় সংস্কারের প্রস্তাব করতে গত 3 অক্টোবর আপিল বিভাগের সাবেক বিচারপতি শাহ আবু নাঈম মমিনুর রহমানের নেতৃত্বে ৮ সদস্যের সংস্কার কমিশন গঠন করে সরকার। এরপর থেকেই কমিশন সরজমিন বিভিন্ন আদালত পরিদর্শন, মত বিনিময় সহ নানা কার্যক্রম গ্রহণ করেন। গত 10 ডিসেম্বর পর্যন্ত সাধারণ নাগরিক, আইনজীবী, বিচারক এবং আদালত সম্পর্কিত সহায়ক কর্মচারী সহ মোট 12,721 জন কমিশনের ওয়েবসাইটে বিচার বিভাগ সংস্কার বিষয়ে তাদের মতামত দেন। উল্লেখযোগ্য সংখ্যক লোক ইমেল এবং চিঠির মাধ্যমেও মতামত পাঠিয়েছেন। এসব মতামত ও সুপারিশ থেকে যাচাই বাছাই করে গ্রহণযোগ্য প্রস্তাবগুলো কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে অন্তর্ভুক্ত করা হচ্ছে।